দর্শক, আমরা আজকে চলে এসেছি পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টারে এবং এই কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টার থেকে আপনারা কিন্তু বরিশাল, খুলনা, ঢাকা, পাবনা, রাজশাহী যে কোনো জায়গায় কিন্তু সরাসরি চলে যেতে পারবেন এবং এখানে মোবাইল নাম্বার কিন্তু স্ক্রিনেই দেওয়া রয়েছে। তাছাড়াও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন রুটের বাসের সময়সূচি সব কিছুই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা কুয়াকাটা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে চান না কেন, তাহলে কিন্তু খুব সহজেই এই কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টার থেকে বাসে চড়ে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে কুয়াকাটা আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 5 ঘন্টার ভিতরে আপনারা কিন্তু ঢাকা থেকে কুয়াকাটা চলে আসতে পারবেন। এছাড়া আপনারা যদি খুলনা থেকে আসতে চান তাহলেও কিন্তু খুলনা থেকে বেকুটিয়া সেতু হয়ে গেছে, সরাসরি চলে আসতে পারবেন, কোনো ফেরি পার হতে হবে না। এমনকি উত্তরবঙ্গ থেকে রাজশাহী, পাবনা এসব জায়গা থেকেও কিন্তু সরাসরি এই বিআরটিসিতে করে আপনারা চলে আসতে পারবেন, কোনো ফেরি পার হতে হবে না। আমরা কিন্তু সেই কুয়াকাটা বাস কাউন্টারের অর্থাৎ কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টার আপনাদেরকে দেখাচ্ছি এবং এই হচ্ছে নতুন বাস স্ট্যান্ড তৈরি করা হয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে। আপনারা কিন্তু খুব সহজেই এখান থেকে আপনাদের প্রয়োজন মতো টিকিট সংগ্রহ করে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যেতে পারবেন। আপনাদের জ্ঞাতার্থেই আমরা ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আমরা কুয়াকাটা সমুদ্র সৈকত নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি আমাদের এই চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা আজকে কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টার আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনাদের একটুও কাজে লেগে থাকে বা আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে সেটাই আমাদের সার্থকতা। আপনারা আমাদের সঙ্গে সর্বদা থাকবেন। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আরও তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন কুয়াকাটা বিআরটিসি বাস কাউন্টার নিয়ে তৈরি করা আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।